নমস্কার, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, চিংড়ির রেসিপি। এই চিংড়ি মাছটা কীভাবে রান্না করলাম চলুন দেখিনি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নেব। আর আমি কাঁচির সাহায্যে চিংড়ি মাছটাকে কেটে নেব। প্রথমে চিংড়ি মাছের পাগুলোকে কেটে নেব, তারপর ওপরে থাকা সুরগুলো কেটে নেব। আর এইদিকে দেখুন মাথার দিকটা, চোখটাকে কেটে দেবো, চোখের সঙ্গে সমান করে কেটে দেবো। লেজটাকে একটু কেটে নিচ্ছি। আর মাথার উপর যে খোলসটা থাকে, এই খোলসটাকে আমি কেটে ফেলে দেবো। আর মাথার ময়লাটাকেও বের করে দিচ্ছি। দেখুন কত সহজে বের করে দিলাম। আর এই মাঝখানে যে থাকা শিরাটা বা ময়লাটা, এটাকে একটু কাঁচির সাহায্যে ওপরের খোলসটাকে কেটে দিয়ে টেনে বের করে দিচ্ছি। খুব সহজে কিন্তু চিংড়ি মাছ কেটে ফেলা যায়, কোনো ঝামেলা নেই। আর খুব তাড়াতাড়িও এইভাবে কাটা যায়। আর চিংড়ি মাছ কাটতে কিন্তু দেখবেন কাঁচি দিয়েই খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তো দেখুন এইভাবেই ঝটপট আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিচ্ছি, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো বাদবাকি চিংড়ি মাছগুলোকে এইভাবে আমি কেটে পরিষ্কার করে নেব। পিঠের আর মাথার ময়লাটা অবশ্যই ফেলবেন। তো এইভাবেই দেখুন বের করে ময়লাটাকে ফেলে দিলাম। তো এইভাবে সব মাছগুলো কেটে নিয়েছি। দেখুন একদম কাটা হয়ে গেছে খুব সুন্দর করে। তো ভালো করে ধুয়ে নিয়েছি আর লবণ আর হলুদ মাখিয়ে এবার সাইডে রেখে দেব। আর এইদিকে আমি মশলাটাকে তৈরি করে নিই। এখানে দু চামচ পরিমাণ আমি পোস্ত দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাজু বাদাম। কাজু বাদাম দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। আর কাজু বাদাম যদি না দেন তবে কাঁচা বাদাম, কাঁচা চীনা বাদামও দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা চারটে, আর একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। কিছুটা মাছ আমি দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
তো বাদবাকি মাছগুলো এইভাবেই ভেজে তুলে নেব। এই চিংড়ি মাছের রেসিপিটা খুবই দারুণ হয় খেতে, গরম গরম ভাতের সাথে খেতে ওফ জাস্ট অসাধারণ লাগবে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো ওই তেলটাকে রেখে দিয়ে আমি কড়াইটাকে পরিষ্কার করে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেব। পেস্টটাকে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে তারপরে মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল অ্যাড করে দেবো। তো একটু নেড়ে চেড়ে নিলাম, মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই নিজের স্বাদ মতোই দিতে হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর ছোটো চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো তিনটে এখানে কাঁচা লঙ্কা। এখানে আমি এক চামচ টক দই একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি দিলাম, তবে এটা ইচ্ছে মতো। আর সবার শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। ব্যাস, সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও কত সুন্দর এসছে। আর দইয়ের বাটিটা দিয়ে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। সবটা জল কিন্তু আমি দিইনি, একটুখানি জল দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ব্যাস, মিশিয়ে নিলে একদম রেডি। আমি মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তাহলেই একদম রেডি হয়ে যাবে। পোস্ত দিয়ে চিংড়ি মাছের কারি খেতে কিন্তু দারুণ হয়। আর এই কারিটা গরম গরম ভাতের সাথে বা ফ্রাইড রাইস বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।